ভারতের সম্ভাব্য উস্কানিমূলক অভিযান ঠেকাতে পুরোপুরি প্রস্তুত রয়েছে পাকিস্তান সেনাবাহিনী, এমনটাই জানিয়েছেন দেশটির একজন শীর্ষ প্রতিরক্ষা কর্মকর্তা। তিনি সতর্ক করে বলেছেন, ভারতের যে কোনো আগ্রাসনের জবাব এক ধাপ বেশি শক্তি দিয়ে দেওয়া হবে। এ প্রস্তুতি প্রধানমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রিসভা ও রাজনৈতিক মহলের মধ্যে আস্থার সঞ্চার করেছে। এটি প্রমাণ করে যে যুদ্ধোন্মাদ ভারতকে প্রতিহত করতে সম্পূর্ণ সক্ষম পাকিস্তান সেনাবাহিনী। এদিকে ভারতে নিজ দেশেই কিছু বিশ্লেষক আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে সতর্ক বার্তা দিয়েছেন। নিরাপত্তা বিশ্লেষক ও সাবেক ভারতীয় সেনা কর্মকর্তা প্রবীণ সাহানি মনে করেন, দুটি পরমাণু শক্তিধর দেশের মধ্যে পূর্ণমাত্রার যুদ্ধ এখনই সম্ভব নয়, বরং পাকিস্তান সামরিকভাবে ভারতের চেয়ে বর্তমানে এগিয়ে আছে বলেই তিনি মনে করেন। এছাড়াও পাকিস্তান ও চীনের সহায়তায় ইলেকট্রনিক ও সাইবার যুদ্ধে এগিয়ে রয়েছে, যা ভারতের মোবিলাইজেশন এবং বিমান বাহিনীর কার্যকারিতা ব্যাহত করতে পারে। এদিকে ভারত যখন রণহুঙ্কারে মুখর, তখন পাকিস্তানের পাশে এসে দাঁড়িয়েছে বিশ্বের অন্যতম সামরিক পরাশক্তি চীন। ভারতের বিপরীতে চীনের এই স্পষ্ট সমর্থন শুধু কূটনৈতিক বার্তাই নয়, বরং সামরিক, রাজনৈতিক এবং আঞ্চলিক ভারসাম্যের এক বিস্ফোরক পরিবর্তনের সংকেত বলে মনে করছেন বিশ্লেষকরা। তাদের মতে, যদি এই সংঘাত ছড়িয়ে পড়ে, তাহলে ভারতকে একাই শুধু পাকিস্তানের সাথে নয়, বরং চীনের সাথে রণকৌশলের মোকাবেলাও করতে হতে পারে। আর ভারত যদি কোনো ভুল হিসেবের দিকে পা বাড়ায়, তবে দক্ষিণ এশিয়ায় তার আধিপত্য দিন হয়তো শেষের পথে এগিয়ে নিয়ে যেতে পারে। দর্শক, আজকে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। আল্লাহ হাফেজ।